তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তোমারি হুকুম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে গো পাশে, খোদার গোনার ভয়ে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভয়ে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভাই মোহাম্মদ রাশেদকে। এই মুহূর্তে আমাদের সামনে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসবেন অত্র মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র ভাই মোহাম্মদ সিফাত, ভাই মোহাম্মদ সিফাত।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يستفتونك قل الله يفتيكم في الكلالة إن امرؤ هلك ليس له ولد وله أخت فلها نصف ما ترك وهو يرثها إن لم يكن لها ولد. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের সামনে ইসলামিক সঙ্গীত নিয়ে আসবেন অত্র মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র ভাই মোহাম্মদ মনির, ভাই মোহাম্মদ মনির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী, তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। হৃদয়ের পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী, তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে প্রিয় দেখা দাও একবার। প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভাই মোহাম্মদ মনিরকে। এই মুহূর্তে আমাদের সামনে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসবেন অত্র মাদ্রাসার হিফজ বিভাগ ছাত্র ভাই মোহাম্মদ আমির হামজা, ভাই মোহাম্মদ আমির হামজা।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের সামনে ইসলামিক সঙ্গীত নিয়ে আসবেন অত্র মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র ভাই মোহাম্মদ আবু যর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়াল সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়াল সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাইয়া যাই মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়াল সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়াল সাগর, তুমি দয়াময়। সূর্য উঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে, সূর্য উঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। ওই পাপিরা গাছের ডালে তোমারই গান গায়, জানি তুমি দয়াল সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়াল সাগর তুমি দয়া। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। দক্ষিণ হাওয়াই সুরে সুরে তোমারই গান গায়, জানি তুমি দয়াল সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়াল সাগর তুমি দয়াময়। তোমার নামে গান গাইয়া যাই মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়াল সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়াল সাগর তুমি দয়াময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই একটা জিনিস খেয়াল রাখবা, সেটা হলো যাদের কণ্ঠ মোটা, তোমরা মোটাওয়ালা সঙ্গীতগুলা সিলেক্ট করবা, আর যাদের কণ্ঠ চিকন তোমরা চিকনওয়ালা সঙ্গীতগুলা সিলেক্ট করবা। মোটা কণ্ঠ দিয়ে চিকন সঙ্গীত গাওয়া যায় না, চিকন কণ্ঠ দিয়ে মোটা সঙ্গীত গাওয়া যায় না, ঠিক আছে? এগুলা খেয়াল রাখবা। বক্তৃতা শেষে আমি তোমাদেরকে বলবো, এখন যেটা গাইছে না এটা গান, আবার আরো গান, ঠিক আছে?
এই মুহূর্তে আমাদের সামনে ইসলামিক সঙ্গীত নিয়ে আসবেন অত্র মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র ভাই মোহাম্মদ মুস্তাকিম। ভাই মোহাম্মদ মুস্তাকিম।
এটা টুকিটি বর্ডার করে একটা ঘুরে দে, তোরা জোয়া তালি সব আনে ক্যামেরার সামনে যা, জোড়া তালি মাথা দিয়ে এমনি দিয়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেঁচে, হঠাৎ করে উঠবে বেঁচে চলে যাও। এই মিছে দুনিয়া, এই দুনিয়ার নিচে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হাই চলে যেতে হবে। কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাই মোহাম্মদ মুস্তাকিমকে। এই মুহূর্তে আমাদের সামনে বক্তৃতা নিয়ে আসবেন অত্র মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র ভাই মোহাম্মদ বিন আইয়ুবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمد ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। অধ্যকার সভাপতি, দক্ষ প্রিয় আমার ছাত্র ভাইরা, একটি কথা বলে রাখি, জিহাদ কি এমন কেন জিহাদ করে? জিহাদের কথা হলো যে মাঝে মাঝে আমাদের ইন্ডিয়ায়, বাংলাদেশে আমাদের নাস্তিকরা আমার নবী নিয়ে, আল্লাহকে নিয়ে গালি মারে, তখন আমরা মুসলমানরা চুপ থাকি, কারণ আমরা কোনো সাবাস পাই না জিহাদ করার জন্য। আগের কালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় ছিলেন, তখন বদরের যুদ্ধে, এমনকি তাবুকের যুদ্ধে যে সময় ঘোষণা দিতেন নবীজি যে যারা আমার জিহাদ করবে তারা তাড়াতাড়ি চলে আসো আমার কাছে, তখন মদিনায় প্রত্যেকটা কোনায় কোনায় সাহাবারা যে সময় ছিলেন তখন দৌড়ে নবীজির কাছে চলে আসতেন, কারণ একজন জিহাদ করলেই তাকে মৃত্যু বলে না, সে ডাইরেক্ট জান্নাতে চলে যায়। কিছুদিন আগে আমাদের ইন্ডিয়া একজন মহিলা যে সময় মিলাদুন নবী উপলক্ষে ছিল, তখন তাকে মিথ্যা মামলা দিয়ে নিয়ে গেছে শুধু I love Mohammad পড়ার কারণে। আমি I love Mohammad বলবো, আমাকে জেলে নিয়ে যাক। আমি I love Mohammad বলবো, আমাকে ফাঁসি দেখ। আমি I love Mohammad বলবো, পারলে জিহাদ করব, তারপর 101 বার বলবো I love Muhammad, I love Muhammad, I love Muhammad. সবাই একবার চলে বলেন I love Muhammad. সবাই আরেকবার বলেন I love Muhammad. কিছুদিন আগে ভিডিওতে দেখলাম একজন নারী বলে যে কোরআনে কোন জায়গায় নারীদের বোরকা পরা জায়েজ আছে। সে বলে নবীর যে হাদিস সেটা নাকি যা হাদিস, এটা ফেক। সে হাদিস মানে না, সে কোরআন মানে। আর এখন কোরআন বেলে ছাপাইখানার মধ্যে বেলে জাল হয়ে গেছে, আর কোরআন বেলে চুন্নিদের কাছে পাইবেন। তাকে যদি আমার তো দিয়েছে, সে আমার আল্লাহর নামে গালি দিয়েছে। সে যদি আমার কাছে থাকতো তাকে আমি দুই গালে দুইটা মারতাম জুতা দিয়ে, কারণ সে আমার নবীর নামে গালি দিয়েছে, সে আমার আল্লাহর নামে গালি দিয়েছে। আর জিহাদ বলা এটাই, কারণ সময় শেষ। হুজুরে আমাদের হুজুর কিছু কথা বলবে, তার জন্য আজকের জন্য সময় শেষ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।